যদি প্যাকেজে কোনো ভাই একসাথে নেয়, বুঝছেন, একেবারে বলছে পানির দামে আজকে ভাসিয়ে দেবো, সেটা হলো 1,16,000 টাকা।
1,16,000 টাকা লট পার পিস।
জি, Per piece.
এর সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের বাবু ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর বেশ কিছু শাহিওয়াল গরু কালেকশন করছে। টোটাল 9 পিস গরু আছে। এই 9 পিস গরু আমরা দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করব। 9 পিস গরুই কিন্তু আপনার কোয়ালিটি সম্পন্ন শাহিওয়াল জাতের গরু, লাল লাল কালারের। যারা কুরবানির জন্য নিতে যাচ্ছেন, কুরবানির প্রজেক্টের জন্য 26 সালের জন্য, তারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা কথা হলো বাবু ভাইয়ের সাথে এবং এই সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের গরুগুলা কেমন দামে বিক্রি করবে সে সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে যারা একটু কম দামে গরু নিতে চাচ্ছেন লটে, এই গরুগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে। তো চলুন আমরা বাবু ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো চলছে, টুকটাক চলছে ব্যবসা বাণিজ্য ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন? আচ্ছা, এখন আজকে গরু কয়টা দেখাবেন দর্শকদের?
ভাই আজকে গরু 9টা দেখাবো।
নয়টা। নয়টায় কি শাহিওয়াল ভাই?
জি, 9টাই শাহিওয়াল
আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে না আদাতা ভাই সব?
ভাই। এখানে 2-3টা আছে দাঁত হয় নাই, বাকিগুলো দাঁত হয়েছে।
আচ্ছা, মানে কোরবানির, মানে 26 সালে যে কোরবানি আসবে, কোরবানির প্রজেক্টের জন্য নিতে পারবে।
কোরবানির জন্য 100% প্রত্যেকটা রেডি ভাই, প্রত্যেকটা গরু কোরবানির জন্য রেডি
আচ্ছা, আজকে কেমন দামে ছাড়ার টার্গেট আছে ভাই, লটে না সিঙ্গেল?
ভাই। আজকে একদম পানির দামে ভাসিয়ে দেবো, একদম লটে পানির দাম।
লটে। সবসময় তো লটেই গরু বেচা কিনা করা হয়।
হ্যাঁ লটে, আমরা লটেই বেশি, হাটে বাজারে যেখানেই বেশি।
আচ্ছা, তার ভিতরে আজকে একবারে ভাসাই দিবেন পানির দামে।
আজকে একদম আমরা পানির দামে ভাসাই দেবো।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। বন্ধুরা, সিরিয়াল 1 নম্বর গরু আমাদের বাবু ভাইয়ের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সুপার কোয়ালিটি কিন্তু একটি গরু। ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল বিডের গরু। একেবারে দর্শক লাল কালারের একটি শাহিওয়াল বিডের গরু, ডাবল বডির গরু। ভাই, এটা দাঁত হইছে?
ভাই এটা দাঁত হয় নাই, তবে হয়ে যাবে যে কোনো সময়, হ্যাঁ অল্প দিনের মধ্যে।
অল্প দিনের ভিতর পড়ে যাবে দাঁত। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই এটা ওজন 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। কত চাচ্ছেন সিঙ্গেলে?
জি ভাই চাইলে তো অনেক বেশি চাওয়া যায়, চাচ্ছি না, এটা 1,28,000 টাকা রাখবো।
আচ্ছা, 1,28,000 টাকা। এর ভিতর দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই দাম দর করা যাবে।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু কম্বলটা দেখাই সামনের দিক থেকে, সেক্ষেত্রে কিন্তু বিশাল বড় কম্বল এবং কানকুনও কিন্তু বেশ ভালো আছে, লম্বা আছে। যারা নিবেন অবশ্যই বাবু ভাইয়ের সাথে কথাবার্তা বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু গরু সংগ্রহ করতে পারেন। একদম কিন্তু সুস্থ সবল, খুব কোয়ালিটি সম্পন্ন কালেকশন আছে আজকে আমাদের বাবু ভাই। তারপর 2 নম্বর গরুটা আমরা একটু দেখবো। 2 নম্বরটাতে একদম লাল টকটকে।
একবারে টকটকে কালার ভাই।
আচ্ছা ভাই, এটা কি দাঁত হয়েছে?
ভাই এটা দাঁতে 2টা।
দাঁতে দুইটা। ওজন কতটুকু আসতে পারে ভাই?
হ্যাঁ ভাই এটা 5 মনের আশপাশে, তবে 4.5 মণ প্লাস ধরেন।
আচ্ছা, 4.5 মণ প্লাস।
জি
আচ্ছা দর্শক, এই যে গরু দেখুন, 4.5 মণ প্লাস ওজনের একটি গরু। কত চাচ্ছেন ভাই সিঙ্গেলের দাম?
ভাই চাইলে তো 35-38 মেলা চাওয়া যায়, এটা রাখবো 1,29,000।
1,29,000 টাকা। এর ভিতর দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই দাম দর করা যাবে।
আচ্ছা দর্শক, 2 নম্বর গরু 1,29,000 টাকা চা দাম। এর ভিতরে হালকা সীমিত কথাবার্তা বলে গরুগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে। 3 নম্বর গরুটা আমরা একটু দেখব।
3 নম্বর গরুটা তো দেখছি ভাই সেই কোয়ালিটি সম্পন্ন একটি গরু।
ভাই একদম কোয়ালিটি সম্পন্ন, উঁচা লম্বা বিশাল বডি।
আচ্ছা, একদম সুস্থ সবল, খুবই চঞ্চল কিন্তু। যারা এই ধরনের গরুগুলা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন।
প্রত্যেকটা গরুই চঞ্চল ভাই, প্রত্যেকটা গরুই চঞ্চল ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই 3 নাম্বারটার?
এটাও দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা।
হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ভাই, এটা ওজন 4 মণ 10 কেজি আশা করছি।
4 মণ 10 কেজি। দর্শক ফ্রেমে বিশাল বড় সাইজের গরু।
এটা ফ্রেমে বিশাল তো, বিশাল লম্বা ফ্রেম। আর চুরুট মুরুট দেখেন না একদম।
এই যে দেখেন দর্শক গরু দেখুন, দেখলেই কিন্তু ভালো লাগবে। কত চাচ্ছেন ভাই দাম?
ভাই এটার দাম রাখছি হলো 1,26,000 টাকা।
1,26,000। দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ অবশ্যই দাম দর করার সুযোগ আছে
আচ্ছা আচ্ছা দর্শক, 1,26,000 টাকা 3 নাম্বার গরু সিরিয়ালে। তারপরেও কিন্তু দাম দর করার সুযোগ আছে। এর ভিতরে কিন্তু আপনারা দাম দর করে গরু সংগ্রহ করতে পারবেন। 4 নাম্বার একটু দেখি বন্ধুরা, আজকের কালেকশন আমাদের বাবু ভাই 4 নাম্বার গরু। ভাই এটা দাঁত হয়েছে?
ভাই। এটা দাঁত হয় নাই, তবে যে কোনো সময় হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
ভাই। এটাও 4.5 মণ আছে
4.5 মণ। মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু, 4.5 মণের ওজনের গরু। কত চাচ্ছেন ভাই?
ভাই। চাইলে অনেক বেশি চাওয়া যায়, এটাও চাচ্ছি না, এটাও 1,26,000 টাকা রাখবে।
1,26,000।
জি
দাম দর করার সুযোগ আছে তো হালকা?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে। লাস্টে তো প্যাকেজে একটা দাম থাকবেই, একদম ধামাকা
আচ্ছা আচ্ছা, একটা তো ধামাকা প্যাকেজ আছে লাস্টে, যারা নিবেন প্যাকেজ থেকে পুরো প্যাকেজটাই ধরে নিতে পারেন। পরে গরুটা একটু দেখি ভাই। আচ্ছা দর্শক, এই যে দেখুন খুবই সুন্দর মানের কালেকশন আজকে। এটা কিন্তু একটা শাহিওয়াল ব্রিডের গরু, বিস্কিট কালারের। তবে গরুটার কিন্তু হাত পাগুলো কিন্তু বেশ লম্বা আছে, বডি ফ্রেমও ভালো আছে। দাঁত হয়েছে ভাই এটার?
ভাই। এটাও দাঁতে দুইটা ভাই।
এটাও দাঁতে দুইটা।
জি
আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ভাই, এটা ওজন 4 মণ 10 কেজি আশা করছি।
4 মণ 10 কেজি। প্রতিটা গরুই তো ভাই ডাবল বডির গরু।
প্রত্যেকটা গরু ডাবল বডির গরু ভাই।
কত চাচ্ছেন ভাই এই গরুটা?
ভাই এটা চাচ্ছি 1,22,000 টাকা।
1,22,000।
জি
এর ভিতরে আপনার বাসায় আইসা দেখে শুনে নিতে পারবে দর্শকে।
একদম 100% আইসা দেখে শুনে নেবে সামনাসামনি
আচ্ছা আচ্ছা, পরের যে একটা গরু দেখছি ভাই, খুব কালার তো মাশাআল্লাহ, এই কালারের গরু কিন্তু খুবই কম পাওয়া যায় ভাই।
ভাই। এটা প্রিন্টের গরু, খুব কম পাওয়া যায় ভাই।
আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও একটা শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাতের গরু।
জি হ্যাঁ, দাঁতে দুইটা ভাই।
দাঁত হয়েছে ভাই এই গরুটার? দাঁতে দুইটা। ওজন কেমন আসতে পারে?
ভাই এটা এখন মোটামুটি ধরেন 4.5 মণ প্লাস, 5 মণের আশেপাশে।
আচ্ছা দর্শক, 4.5 মণ প্লাস ওজনের একটি গরু, শাহিওয়াল ব্রিডের গরু। কালারটা দেখুন মাশাআল্লাহ। আসলে এই গরু কিন্তু পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায় হঠাৎ হঠাৎ। কত চাচ্ছেন ভাই দাম?
ভাই এটার দাম চাচ্ছি 1,27,000 টাকা।
1,27,000।
জি
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে ভাই এই গরুতে?
হ্যাঁ অবশ্যই দাম দর করার সুযোগ আছে
আচ্ছা আচ্ছা দর্শক, দাম দর করার সুযোগ আছে 1,27,000 টাকা। তারপরে আরো একটি গরু আছে দর্শক, খুব সুন্দর মানের কিন্তু গরু, এই যে দেখুন। ভাই এটা দাঁত হয়েছে নাকি?
ভাই। এটা দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে।
পড়ে যাবে।
জি অল্প সময়ে।
আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে ভাই এখন?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণ আছে, হয়তো 2-5 কেজি কম হইতে পারে।
4 মণ। আচ্ছা, একটু কম বেশি, 5 কেজি কম বেশি এটা ধরে নিতেই হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম ভাই এটার?
ভাই এটার দাম চাচ্ছি হলো 1,21,000 টাকা।
1,21,000।
জি
আচ্ছা দর্শক, 1,21,000 টাকা এই গরুটা দাম দর করার সুযোগ আছে। পরের গরুটা একটু দেখি আমরা।
ভাই একেবারে তো দেখছি লাল টকটকে, একদম কালার ফুটতে আছে।
একদম খয়েরি কালার ভাই, একেবারে খয়েরি কালার
হ্যাঁ, আসলে এই গরুর কিন্তু প্রচুর চাহিদা থাকে। আজকে কিন্তু বাবু ভাইয়ের কাছে প্রতিটা গরুই কিন্তু প্রায় এরকমই কালারের।
ভাই, প্রত্যেকটা গরু কালারফুল আজকে
হ্যাঁ, আচ্ছা বাবু ভাই, এটা দাঁতছে?
ভাই। এটা দাঁত পড়ে গেছে, কিন্তু এখনো দাঁত উঠতেছে মাত্র, সব উঠতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন লাভি তেমন হাত পা কম্বল, মাশাআল্লাহ। ওজন কতটুকু আছে ভাই এখন?
ভাই। এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি।
জি ভাই, এটার দাম রাখবো 1,19,000 টাকা।
কেমন চাইতে আছেন দাম? 1,19,000 টাকা।
জি
আচ্ছা দর্শক, বিশাল ফ্রেমের গরু, বিগ সাইজের গরু, 1,19,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আজকের কালেকশনের লাস্ট গরু, শেষ গরু একদম। এই গরুটাও কিন্তু একটি শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু পার্সেন্টেজের দিক দেখলে কিন্তু খুবই সুন্দর, হাই কোয়ালিটি মানের একদম।
খুবই সুন্দর ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দাঁত হয় না এখনো, এটার হয়তো 1-2 মাস সময় লাগবে
দাঁত হয়নি এখনো। আচ্ছা, কত চাইতে আছেন ভাই দাম?
ভাই। এটার দাম চাইলে অনেক বেশি চাচ্ছি না, এটার দাম রাখবো 1,17,000 টাকা
1,17,000। ওজন কেমন আসতে পারে ভাই এখন এই গরুটার?
ভাই। এটার ওজন মোটামুটি ধরেন 3.5 মণ প্লাস আছে।
3.5 মণ প্লাস।
জি 9টা।
টোটাল এই হচ্ছে 9টা গরু। আচ্ছা দর্শক, আমাদের বাবু ভাইয়ের এখানে কিন্তু 9 পিস গরু আছে, একটা প্যাকেজ বললে চলে, প্যাকেজ 9 পিসের। এই 9 পিসের গরু কিন্তু বিভিন্ন দামের গরু আছে, এখানে কেটে কেটে দাম দেওয়া হয়েছে। যারা প্যাকেজ সহকারে লটে একসাথে গরু নিতে চাচ্ছেন, এই লট কিন্তু সংগ্রহ করতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে। বাবু ভাই, যেহেতু বিভিন্ন দামের গরু আছে এখানে কেটে কেটে দাম দিলেন, কেউ যদি একসাথে প্যাকেজ ধরে নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে আজকে?
জি ভাই। ভাই এখানে যেহেতু 9টা গরু আছে, এটার দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এটা যদি প্যাকেজে কোনো ভাই একসাথে নেয়, বুঝছেন, একেবারে বলছি পানির দামে আজকে ভাসিয়ে দেবো, সেটা হলো 1,16,000 টাকা।
1,16,000 টাকা লট পার পিস।
জি পার পিস।
এর ভিতর যদি কেউ কাইটে কেটে নেয়, কাইটে কেটে দেওয়া সম্ভব?
কাটা কাটা দেওয়া সম্ভব, কিন্তু দাম ভিন্ন হবে ভাই।
আচ্ছা, দাম তো এটা বলাই আছে ভিডিওতে, তারপরে যদি কাইটে নেয় স্ক্রিনশট পাঠিয়ে দিবে আপনার নাম্বারে।
হ্যাঁ, ওটার দাম বলা আছে। জি
আচ্ছা বাবু ভাই, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই, সম্মানে ইনশাল্লাহ করার চেষ্টা করব।
তারপর সুযোগ আছে, তারপর বাসায় এসে যদি একটু দেখে সেক্ষেত্রে আরো একটু ভালো হবে দর্শকের জন্য নাকি?
জি হ্যাঁ, ইনশাল্লাহ সম্মানী করার চেষ্টা করব।
আচ্ছা, 16 করে।
16, 1,16,000।
আচ্ছা দর্শক, এই গরুগুলো কিন্তু আপনার লটে 1,16,000 টাকা করে পড়বে পার পিস। যদি আপনারা গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের বাবু ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।